মালহামা ও তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যকার সম্পর্ক আসলে কেমন হবে? কারণ বিশ্বযুদ্ধগুলো তো আসলে এরকমই হয়ে থাকে। তো সমসাময়িক একদল গবেষক হাদিসে বর্ণিত আল মালহামাতুল কুবরাকে তৃতীয় বিশ্বযুদ্ধ হিসেবে আখ্যায়িত করেছে। কেননা মালহামার মানব ইতিহাসে নজিরবিহীনভাবে যে পরিমাণ হতাহত ও বিপর্যয় ঘটবে তা একমাত্র তৃতীয় বিশ্বযুদ্ধের সাথেই সামঞ্জস্যপূর্ণ। বর্তমানে আধুনিক যেসব ভয়ঙ্কর অস্ত্র ও মারণাস্ত্র রয়েছে, পারমাণবিক যে অস্ত্রগুলো আছে, এই হিরোশিমা নাগাসাকির মধ্যে যে পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করা হয়েছিল, এখানে ব্যবহৃত হয়েছিল, তো এইখান থেকে আসলে এটা প্রতীয়মান, এটা আমাদের উপলব্ধি হয়, আমরা বুঝতে পারি যে আসলে এটা কতটুকু ভয়ানক এই অস্ত্রগুলো, মানব বিধ্বংসী অস্ত্র। সুতরাং বর্তমানে আধুনিক এই যে অস্ত্রগুলো আছে এগুলোর ব্যবহার হলেই আসলে মানব ইতিহাসের সর্ববৃহৎ বিপর্যয় ঘটার আশঙ্কা তৈরি হয়। অন্যথায় এত ভয়ানক যুদ্ধ আসলে কিভাবে হবে এটা আমাদের বুঝে আসে না। এমন নানা যুক্তি দিয়ে একদল বিশ্লেষকের মত হলো যে মালহামা আর তৃতীয় বিশ্বযুদ্ধ অভিন্ন জিনিস, এটা একই। অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার অর্থই হলো মালহামার সূচনা। এ ব্যাখ্যায় বিশ্বাসীরা অধিক আগ্রহে তৃতীয় বিশ্বযুদ্ধের অপেক্ষায় রয়েছে, কেননা তাদের ধারণা অনুসারে তৃতীয় বিশ্বযুদ্ধ তথা মালহামা শুরু হলেই খিলাফা ফিরে আসবে। যদিও হাদিসের কোথাও পাওয়া যায় না যে মালহামা শুরু হলে খিলাফা ফিরে আসবে, বরং একাধিক হাদিসের ভাষ্য থেকে বোঝা যায় মালহামার আগে পুরো পৃথিবী জুলুম নির্যাতনে ভরপুর থাকবে। এরপর অনেকগুলো মহাযুদ্ধ এবং নজিরবিহীন কোরবানির পরই পৃথিবীতে খিলাফা ফিরে আসবে। এ ব্যাপারে আমরা অন্য একটি লেকচারে আলোচনা করবো ইনশাল্লাহ। কিন্তু এ ব্যাপারে আমাদের পর্যবেক্ষণ হলো সামগ্রিকভাবে মালহামার সাথে তৃতীয় বিশ্বযুদ্ধের মেলানো সঠিক মনে হয় না। অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধ ও মালহামাকে এক ও ভিন্ন মনে করা ঠিক নয়। প্রথমত এ কারণে যে হাদিসে মালহামার ভূমি হিসাবে সর্বদা শাম তথা সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন এই অঞ্চলগুলোর কথা বলা হয়েছে। অর্থাৎ মধ্যপ্রাচ্যই হলো মালহামার মূল ভূমি। পক্ষান্তরে তৃতীয় বিশ্বযুদ্ধের ব্যাপারে ধারণা করা হয় যে এটা সংগঠিত হবে বর্তমান পরাশক্তিগুলো যেমন আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স, ইংল্যান্ড ইত্যাদি এই যে রাষ্ট্রগুলো আছে এগুলোর মাঝে। আর বলার অপেক্ষা রাখে না এসব রাষ্ট্র মধ্যপ্রাচ্য থেকে অনেক দূরে অবস্থিত। দ্বিতীয়ত মালহামা হলো সুনিশ্চিত একটি বিষয় যা ঘটবেই ঘটবে ইনশাল্লাহ। এটা অনেক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন সাহাবীকে যে তুমি আমার কাছে বসে আছো এটা যতটা বাস্তব, এই যে যুদ্ধটা এটা সংগঠিত হবে সেটা ততটাই বাস্তব। সেই হিসাবে এটা আমাদের আকীদার অংশ। পক্ষান্তরে তৃতীয় বিশ্বযুদ্ধ এমন নিশ্চিত কোনো বিষয় নয়। দুটি বিশ্বযুদ্ধ হয়েছে বলে তৃতীয় বিশ্বযুদ্ধ যে হতেই হবে এমন কোনো কথা নেই। হাদিসেও তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে কোনো কিছু বলা হয়নি। এটা একটি সম্ভাব্য যুদ্ধ, যে ব্যাপারে বর্তমানে বিভিন্ন বিশ্লেষকগণ মত দিয়েছেন। এটা সংগঠিত হতে পারে, আবার নাও হতে পারে।
তাই নিশ্চিতভাবে মালহামা আর তৃতীয় বিশ্বযুদ্ধকে অভিন্ন মনে করাটা সুস্পষ্ট ভুল। এটা নিশ্চিতভাবে ভাবা যাবে না, তবে এটা একটা ধারণা করা যেতে পারে যে এটা হলে হতেও পারে, এবং অভিজ্ঞরা হয়তোবা জ্ঞানীরা এই চিন্তাটাই করতেছেন যে হাদিসের সাথে তারা সম্ভবত মানে পর্যালোচনা করেই এটা চিন্তা করেছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ একটা হবে, এই জন্যই এই মালহামার হাদিসগুলো সম্ভবত তারা পর্যালোচনা করেছেন। তৃতীয় আর একটা কারণ হচ্ছে যে মালহামা প্রতিপক্ষ দুটি হলো মুসলিম ও রোমান খ্রিস্টান। এই দুইটা দলের মধ্যে যুদ্ধ হবে, মুসলিম এবং রোমান খ্রিস্টানদের মধ্যে। প্রথমে তারা জোটবদ্ধভাবেই তৃতীয় কোনো একটা শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে, সেটা ইয়াহুদি মুশরিকদের একটা জোট হতে পারে, সম্ভাব্য ইয়াহুদি খ্রিস্টানদেরই একটা জোট থাকবে এবং মুসলমান এবং খ্রিস্টানদের একটা জোট থাকবে। তো এই যুদ্ধের মধ্যে মুসলমান এবং খ্রিস্টানদের মধ্যে যেই জোট থাকবে তারা বিজয়ী হবে। এরপর জোটের মধ্যে বিভাজনের ক্রেডিট নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হবে যে আসলে এটা কাদের জয় হয়েছে, কাদের কারণে জয় হয়েছে। তো একজন খ্রিস্টান তো মানে সে বলবে যে এটা ক্রুশের জয়, তো মুসলমান সেটা সহ্য করবে না, সে মানে তার ক্রুশ ভেঙে ফেলবে, এক বর্ণনায় আসছে যে ওই ব্যক্তিকে মেরে ফেলবে। তো এই বিষয়টা নিয়েই তাদের মধ্যে আবার এক রক্তক্ষয়ী যুদ্ধের সংগঠিত হবে। পক্ষান্তরে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রতিপক্ষগুলো সবাই কাফের। এখন পর্যন্ত এখানে মুসলিমদের তেমন কোনো অন্তর্ভুক্তি নজরে পড়েনি। কোনো কোনো মুসলিম দেশ থাকলেও তার অনুগামী হিসাবে আছে, মূল প্রতিপক্ষ হিসাবে নয়। তাই এ দৃষ্টিকোণ থেকেও মালহামা তৃতীয় বিশ্বযুদ্ধ এক নয়, কারণ বিগত দুইটা যে বিশ্বযুদ্ধ গেছে সেখানেও মানে মূল নেতৃত্বে ইহুদি খ্রিস্টানরাই ছিল, সেখানে আসলে মুসলিমরা ছিল না। এমন আরও নানা কারণ আছে যেগুলা মালহামা তৃতীয় বিশ্বযুদ্ধে হুবহু এক ও ভিন্ন মনে করাটা ভুল। এই বিষয়টি অনেকেই ভুলভাবে ব্যাখ্যা করে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে, এটা আমাদের মনে হয়। আমরা এই লেখা মানে আমরা যেসব হাদিস উল্লেখ করেছি তার সবগুলোই সহি, এবং সহি হাদিস সামনে রাখলে দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে যায় যে মালহামা ও তৃতীয় বিশ্বযুদ্ধ দুটি ভিন্ন বিষয়। তবে হ্যাঁ, কথা এখনও শেষ হয়নি, এখানে আরও কিছু কথা আছে। আমরা মালহামা ও তৃতীয় বিশ্বযুদ্ধকে হুবহু এক মনে করার বিরোধী, কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ যদি সত্যি সত্যি সংঘটিত হয় তাহলে সেটা মালহামার সূচনা বা মালহামার অংশ হওয়া সম্ভব, এটা অসম্ভব নয়। সেক্ষেত্রে তৃতীয় বিশ্বযুদ্ধের সাথে মালহামার আংশিক সম্পর্ক থাকলেও থাকতে পারে, কেননা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে সেটার মোড় কখন কোন দিকে যে যাবে তা কেউই বলতে পারে না। মধ্যপ্রাচ্য, ফিলিস্তিন, সৌদি আরব, ইরান, ওদিকে ইসরায়েল, মিশর, তুরস্ক এসব দেশের অংশগ্রহণের যুদ্ধে মোড় মধ্যপ্রাচ্যের দিকে ফিরতে পারে। বিশেষত শামের একটি অঞ্চল, বর্তমান সিরিয়ার রাজনৈতিক অবস্থা সচেতন কারো অজানা নয়। এ সংক্রান্ত কিছু দুর্বল সনদের হাদিস আছে যা সামনে রাখলে হয়তো মানে ভবিষ্যৎ যুদ্ধের মূল ভূখণ্ড যে মধ্যপ্রাচ্য হতে যাচ্ছে তাতে সন্দেহের মানে কোনো অবকাশ থাকতো না। তবে সেটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগেই নাকি চলাকালীন নাকি পরে হবে, সে ব্যাপারে এখনই আগাম কোনো সম্ভাবনার কথা বলা যাচ্ছে না। আল্লাহ তাআলাই ভালো জানেন। সার কথা হলো, শেষ জামানায় মালহামা যে সংগঠিত হবে সে ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। কখন, কবে বা কোন সালে সে ব্যাপারে আমাদের কাছে নিশ্চিত কোনো জ্ঞান নেই। তবে বিভিন্ন আলামত মানে দেখে, হ্যাঁ, আমাদের মনে হচ্ছে যে সময়টা বেশ কাছাকাছি, এটা ঘনিয়ে আসছে। মালহামার সাথে তৃতীয় বিশ্বযুদ্ধের আংশিক সম্পর্ক থাকতে পারে, কিন্তু দুটি যে হুবহু এক যুদ্ধ নয় সে ব্যাপারে বোধহয় মানে আপনাদের এই হাদিসগুলার পর্যালোচনা এবং আমরা যে লেকচার আপনাদের সামনে উপস্থাপন করলাম সেখান থেকে কিছুটা হলেও আপনাদের আশা করি বুঝে আসবে।